সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, মুহাম্মদ, তাহলে আপনি তাদেরকে বলুন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। Allah রাব্বুল আলামিন বললেন, মুহাম্মদ, কুল, আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি যথাযথই Allah কে ভালোবাসো, Allah কে ভালোবাসো এই দাবি যদি তোমরা করো, তাহলে কি করো, কি করতে হবে? দাবি পূরণ করতে হবে। তাহলে দাবি কিভাবে পূরণ করতে হবে? ফাত্তাবিউনি, আপনি তাদেরকে বলুন তারা যেন আপনার অনুসরণ করে, আপনাকে অনুসরণ করে, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেন তারা অনুসরণ করে। এই কথাটা কার? এখন আমরা যারা এখানে বসে আছি, আমরাও দাবি করলাম Allah কে ভালোবাসি, তাহলে এই দাবি পূরণ করার জন্য অনুসরণ করতে হবে কাকে? Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বেড়ায় আবার আসেন, কিভাবে অনুসরণ করবেন? তাবিউন শব্দের অর্থ হচ্ছে রাসূলকে দেখে দেখে অনুসরণ করা। এখন কি রাসূলকে দেখা যাবে? কি কর, রাসূলের হাদিস আছে না নাই? অসংখ্য হাদিস রেখে গেছে। এই হাদিসগুলো দেখে দেখে সুন্নাতগুলো মানতে হবে, হাদিসগুলো যেগুলো মানার দরকার এগুলো মানতে হবে। আমার ভাইয়েরা, রাসূলকে অনুসরণ করতে হবে ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, এক কথায় রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত একজনের আদর্শ মানতে হবে, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার আদর্শ মানতে হবে, তাকে নেতা মানতে হবে, তাকে ছাড়া অন্য কারো অন্য কারো আনুগত্য করা যাবে না, অন্য কাউকে নেতা মানা যাবে না, অন্য কারো আদর্শ মানা যাবে না। ঠিক হবে ঠিক? যদি আদর্শ মানে রাসূলের অনুসরণ অনুকরণ করেন রাসূলের, তাহলে Allah বললেন যারা আমার রাসূলকে অনুসরণ করবে, অনুকরণ করবে, তাদেরকে দুইটা পুরস্কার দিব। কয়টা পুরস্কার? জোরে বলুন কয়টা? এক নাম্বার Allah বললেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এই কথাটা কি আমার না Allah? পুরস্কার দুইটা। এক নাম্বার Allah বললেন ফাত্তাবিউনি, যারা আমার নবীকে অনুসরণ করবে, ইউহিব্বুকুমুল্লাহ, Allah, Allah তাদেরকে ভালোবাসবেন। যেরকম না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ভালোবাসা, বান্দা আল্লাহর ভালোবাসা কিভাবে পাবে? বান্দা আল্লাহর ভালোবাসা কিভাবে অর্জন করবে? এটা একটা মাধ্যম হচ্ছে রাসূল। সুবহানাল্লাহ। মাধ্যমটা কি? রাসূল। এক নাম্বার Allah ভালোবাসবেন, দুই নাম্বার কি হবে? আমরা এখানে যারা বসে আছি আমাদের জীবনে গুনাহ আছে না নাই? কম না বেশি? এত গুনাহ আমরা করেছি, এত গুনাহ আমরা করেছি, গুনার দিকে তাকাইলে জান্নাতের আশা করা যায় না। এত গুনাহগার আমরা, এত পাপিষ্ঠ নাফরমান বান্দা আমরা, এত গুনাহ আমরা করেছি, গুনার দিকে তাকাইলে জান্নাতের আশা করা যায়? জাহান্নাম নিশ্চিত। Allah বললেন চিন্তার কোনো কারণ নাই, যদি আমার নবীকে অনুসরণ করো, যদি আমার নবীকে অনুসরণ করো, এক নাম্বার আমি Allah তোমাকে ভালোবাসবো, তোমাদেরকে ভালোবাসবো। আর দুই নাম্বার ওয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের সব গুনাহ আমি Allah মাফ করে দিব। গুনাহ মাফ করবেন কে? ভয়ের কিচ্ছু নাই। বৃষ্টি দেওয়ার মালিক কে? এখানে Allah র কথা বলতেছি। Allah যদি চায় বৃষ্টি হবে, Allah না চাইলে বৃষ্টি হবে। বলতেছিলাম যে গুনাহ মাফের একটা মাধ্যম আমরা পাইছি, পাইছি না মাধ্যম? গুনাহ মাফের একটা মাধ্যম হচ্ছে রাসূলকে অনুসরণ করা। রাসূলকে অনুসরণ করলে Allah ভালোবাসবেন, এক নাম্বার, এক নাম্বার পুরস্কার। আর দুই নাম্বার পুরস্কার, আমরা যা গুনাহ করেছি সব গুনাহ মাফ করবেন কে? Allah বলেন Allah গফুরুর রহিম। আর Allah গফুর, Allah ক্ষমাশীল। কারণ Allah যদি আমাদের গুনাহ মাফ না করেন, কিয়ামতের দিন জান্নাতে যাওয়া সহজ না কঠিন? কিভাবে কঠিন দেখেন, কিভাবে কঠিন হবে জান্নাতে যাওয়া। ধরেন আমাদের সমাজে মা বোনেরা এমন আছে, মহিলারা বাচ্চা যখন ঘুমায় না, বাচ্চা যখন খাবার খায় না, দেখবেন বলে বাবা ঘুমাও, ঘরের পেছনে বাঘ আসতেছে, পাগল আসতেছে, এরকম কথা বলে কি বলে না? আচ্ছা, এই কথাটা কি সত্য না মিথ্যা? কত পার্সেন্ট মিথ্যা? একশো পার্সেন্ট মিথ্যা কথা। কিয়ামতের দিন Allah পাক রব্বুল আলামিন যদি ওই মহিলাকে বলেন, বান্দি যাও, তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিলাম, কিন্তু বাচ্চাকে সান্ত্বনা দেওয়ার জন্য, বাচ্চাকে ভয় দেখানোর জন্য বলেছিলে বাবা ঘুমাও, ঘরের পেছনে বাঘ আসতেছে, পাগল আসতেছে, এই কথা মিথ্যা কেন বলেছিলে? জবাব দাও, তারপরে জান্নাতে যাও। জবাব দিতে পারবে? জান্নাতে যেতে পারবে? পারবে?
তাহলে হিসাব দিয়ে জান্নাতে যাওয়া সহজ না কঠিন? বিনা হিসাবে আমরা কিভাবে জান্নাতি, কিভাবে আমরা বিনা হিসাবে জান্নাতে যাব? আজকের এই তাফসীর করার মাহফিল থেকে এমন দিক নির্দেশনা দেওয়া হবে, যদি আপনারা মানেন, আমল করেন, এই কোরআন সাক্ষী, বিনা হিসাবে কিয়ামতের দিন জান্নাতি হবেন। আল্লাহু আকবার। কিন্তু মানতে হবে তো নাকি? মানতে হবে নি? আমার ভাইয়েরা আসেন, এই কথা যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমাকে অনুসরণ করো তাহলে দুইটা পুরস্কার পাবে। আমার অবস্থা ইহুদি ইহুদি তিনি বললেন, মুহাম্মদ যদি তোমাকে নবী হিসাবে মানলাম, তুমি নবী, যদি তোমার নবী হিসাবে মানি তাহলে কি পুরস্কার পাবো? কিয়ামতের দিন কি পুরস্কার পাবো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, যদি আমাকে নবী মানো তাহলে আমি নবী কিয়ামতের দিন তোমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবো। সুবহানাল্লাহ। নবীর সুপারিশ আমাদের দরকার আছে না নাই? দেখবেন কয়েকদিন আগে একটা ভণ্ডর আগমন হয়েছে, কপ আমি চাই না জান্নাত, ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। ঠিক না? শুনছেন না? এক ভণ্ডর আগমন হয়েছে কয়েকদিন আগে, গাইছে ইউটিউবে পুরো ভাইরাল হয়েছে। আমি চাই না জান্নাত, ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। এই কথাটা কোরআন বিরোধী। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার উম্মতেরা, যদি আল্লাহর কাছে জান্নাত চাওয়ার ইচ্ছা থাকে জান্নাত চাও, জান্নাতুল ফিরদাউস। আর জাহান্নাম থেকে ভয় করার জন্য Allah নিজে বলছেন, ওয়াত্তাকুন নারাল্লাতী উইদ্দাত লিল কাফিরিন। Allah বলে ওয়াত্তাকুন, ভয় করো ওই আগুনকে, ওই জাহান্নামকে। Allah বলছেন ভয় করো জাহান্নামকে, আগুনকে। আর এই শয়তান মার্কা পীর, শয়তান মার্কা মৌলবী কয় আমি চাই না জান্নাত, ভয় পাই না জাহান্নাম। ঠিক হবে ঠিক? এই কথাটা কি কোরআন বিরোধী নয়? কথা বলেন না কেন? কোরআন বিরোধী নয়? Allah বলছে জাহান্নামকে ভয় করো, আর হ্যাঁ কর, আমি ভয় পাই না জাহান্নাম। যদি আপনি ঈমান না আনেন, আমল না করেন, নবীর নামে একবার না সত্তর বার না একশো বার যদি কপালে লেখা হয়, কি বাঁচতে পারবেন? নবীর আদর্শ না মানলে নবীর নাম হাজার বার কপালে লিখলেও কোনো লাভ হবে না। কারণ আদর্শ মানতে হবে, নবীর সুন্নত মানতে হবে। নবী ঠিক কিনা বলুন? ইহুদিরা বলল, মুহাম্মদ তাহলে কি পাবো?
মুহাম্মদ বললেন, শোনো, তোমরা যদি আমাকে নবী হিসাবে মানো, আমার আনুগত্য করো, তাহলে কিয়ামতের দিন আমি নবী তোমাদের জন্য সুপারিশ করব। এমত অবস্থায় ইহুদিরা বলে, মুহাম্মদ, তাহলে আর তোমাকে নবী হিসাবে মানলাম না, কারণ তোমার সুপারিশের দরকার নাই। সূরাতুল বাকারা আয়াত নাম্বার আটচল্লিশ, আয়াতটা শানে নজুল। ইহুদিরা বলল, মুহাম্মদ, আমরা তো মানি, বিশ্বাস করি যে কিয়ামতের দিন আমাদের বাবা এবং দাদা যারা ছিল তারা আমাদের জন্য সুপারিশ করবে। নাউজুবিল্লাহ। তাহলে ইহুদিরা এই কথা বলতে বাধ্য হয়েছে যে মুহাম্মদ, তোমাকে নবী তো মানবই না, এবং তোমাকে নবী মানলে তুমি সুপারিশ করবে, তোমার সুপারিশের দরকার নাই, কারণ কিয়ামতের দিন আমার বাবা, আমাদের আমাদের দাদা যারা ছিল তারা আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে, তারপরে আমরা জাহান্নাম থেকে রক্ষা পাবো, জান্নাতে প্রবেশ করতে পারবো। এই কথা বলার পর Allah পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা আয়াত নাম্বার আটচল্লিশ অবতীর্ণ করলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। Allah বললেন, ওয়াত্তাকু, ভয় করো ওই দিনকে। ওই দিন মানে কিয়ামতের দিন, হাসরের মাঠ, কিয়ামতের দিন, বিচারের দিনকে ভয় করো। লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, যেদিন কেউ কারো সামান্য উপকার করতে পারবে না, কেউ কারো সামান্যতম উপকার করতে পারবে না। ওয়ালা ইউকবাল মিনহা শাফাআ, কেউ কারো পক্ষে সুপারিশ করবে না। কথাটা কার? ইহুদিরা বলতেছে, মুহাম্মদ, তারা যেহেতু বলতেছে তাদের বাবা এবং তাদের দাদা যারা ছিল এরা সুপারিশ করবে, আপনি বলেন যে কিয়ামতের দিনটা এমন একটা কঠিন, এমন এক ভয়াবহ দিন, যেই দিন লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, কেউ কারো সামান্য উপকার করবে না। দুই নাম্বার, ওয়ালা ইউকবাল মিনহা শাফাআ, কারো পক্ষে সুপারিশ করলে সুপারিশ।